যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, সেই রবীন্দ্রনাথের বিখ্যাত কথা। তো রবীন্দ্রনাথ একবার আপনার ওই আমাদের যে জমিদারের, মানে আমাদের ওইদিকে শিলাইদহের দিকে তাদের তো জমিদারি ছিল, ওখানে সে আসবে, মোটামুটি ব্যাগ ট্যাগ সব গুছাচ্ছে। তখন তার মেয়ে, একটা ছোট্ট মেয়ে ছিল, সে বলতেছিল যে তোমাকে যেতে দিব না, মানে আস্তে আস্তে মেয়ে যেভাবে বলে বাচ্চারা। তো রবীন্দ্রনাথের মনে সেটা গেঁথে গেছে যে আহারে, মেয়েটা বললো। তখন সে যখন আসে তখন তারও কিন্তু খারাপ লাগছিল মেয়েটার জন্য। তখন সে নৌকায় বসে বসে লিখলো যে যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, মানে বিরাট কবিতা, সেটা শেষের দিকের লাইনগুলো হচ্ছে এরকম। তো এখন আমারও এটা মনে হচ্ছে, কারণ আমি মূলত ঘুরতেছিলাম অনেক দিন পর জার্মানিতেই প্রথম প্রাণ খুলে ছোটোখাটো একটা আপনার কি বলা যায় একটা হুডি এবং জাস্ট কিছু পানি টানি নিয়ে হালকা ড্রেস পরে এরকম একটা ওয়েদার এবং নীল আকাশ আপনারা দেখেন, এবং বিস্তীর্ণ প্রান্তর, একদিকে সূর্যটা ডুবছে। প্রচুর ঘুরলাম আজকে আর কি, মনে হলো যে অনেক দিন পর সবুজ এবং একেবারে প্রকৃতির যে অক্সিজেন সেটা প্রাণ ভরে নিতে পারছি। কিন্তু মুশকিলটা হইলো এত ভালো লাগতেছিল আমার, কিন্তু সূর্যটা ঠিকই ডুবে যাচ্ছে। তখন আমার বারবার মনে হয়েছে যে রবীন্দ্রনাথের কবিতাগুলা সূর্যটার দিকে তাকাইয়া বলতেছি যে যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। প্রশ্ন হচ্ছে কেন এমন হয়? এইবার আসেন ফিলসফিতে, বিরাট প্রশ্ন। তার আগে বলে নেই, আমার পাশে যে দেখতেছেন বিস্তীর্ণ প্রান্তর, কেমন ওইদিকে পাহাড় আর হচ্ছে আপনার বিভিন্ন জমি আর কি, গম ক্ষেত, ভুট্টা ক্ষেত। এখন ওরা এক ধরনের গাছ লাগায় রাখছে, তো আর কিছুই নাই। আর এই পাশে হচ্ছে যে একটা রেল লাইন চলে গেছে, কেমন জঙ্গলের ধার দিয়ে কাছ দিয়ে। পুরনো একটা বিল্ডিং আছে অবশ্য রেল লাইনের, ঠিক আমাদের দেশের বিভিন্ন রেল স্টেশনের মতো আর কি। আর হচ্ছে যে মাঝখান দিয়ে এই রাস্তাটা, এটা মূলত হচ্ছে একটা ওয়াকিং ওয়ে, মানুষ এখানে হাঁটতে আসে, ঘুরতে আসে বিকালবেলায়। আমার মতো কেউ কেউ হয়তো একটু কবিতা বা একটু গল্প বা একটু পৃথিবী ফিলোসফি নিয়ে চিন্তা করে আর কি, মুক্ত আকাশের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে। তো এখন প্রশ্ন হলো এটা যে যেতে কেন হয়, সবাইকে কেন চলে যেতে হয়? এই একটা হচ্ছে প্রিন্সিপাল প্রকৃতির, এই একটা প্রিন্সিপাল যেটার বিরুদ্ধে যদি কেউ যায় তাহলে সে শেষ হয়ে যাবে। সেটা আজ থেকে অনেক দিন আগে চাইনিজ ফিলোসোফাররা এটা নিয়ে প্রচুর কথা বলছে। বিশেষ করে আপনারা জানেন চীনে খুব বিখ্যাত দুইজন ফিলোসোফার ছিলেন, একজন হচ্ছে কনফুসিয়াস, আরেকজন হচ্ছে লাওজু। বিশেষ করে কনফুসিয়াস এবং লাওজু দুইজনেই বলছে একটা কাজ কখনো করবে না জীবনে, পরিবর্তনকে কখনো থামাইতে যাবে না, এভরিথিং will change. যেই সূর্যটা সকালবেলায় উঠছিল ওই দিক থেকে, এবং আমি খুব আশা নিয়ে বেরোইছিলাম যে আজকে সূর্য আমি ঘুরবো, সেই সূর্যটাই আবার দেখেন দিন শেষে বিরাট নীল আকাশ পাড়ি দিয়া এখন সে ডুবে যাচ্ছে ওইদিকে। কিচ্ছু করার নাই, কিন্তু মাঝখানে হয়তো আপনার একটা অনুভূতি, যেতে নাহি দিব হায়, কিন্তু সত্যটা হলো যেতে দিতে হবে। এই জন্যই মূলত টিকে আছে পুরো মহাবিশ্বটা। পরিবর্তনটাই হচ্ছে জগতের আসল নিয়ম। সুতরাং এইটাকে থামানোর চেষ্টা করা যাবে না, সেটা যে ফরম্যাটে যে অ্যাঙ্গেল থেকে আসুক না কেন।
মুশকিলটা হলো এখানেই, জানেন, মানুষ আসলে এত স্মৃতিকাতর হয়ে যায়, অনেক সময় অনেক পরিবর্তন মেনে নিতে পারে না। এটা অবশ্য মানুষের মানে একেবারে যে নিজে চিন্তা করে দুর্বল হয় তা না, এটা প্রকৃতিগতভাবে আমরা একটু বেশি আবেগ, আমাদের মাইন্ডের যেহেতু ক্যাপাসিটি আছে চিন্তা করার, তো সেটা তৈরি হয় আর কি। কিন্তু আমার মনে হয় সেখান থেকেই তৈরি হয় হচ্ছে সাহিত্যের। কারণ রবীন্দ্রনাথ কী করলো দেখেন, তারও কিন্তু যেতে হবে, যেহেতু জমিদারি আছে, যতই বাচ্চা ডাকুক, বাচ্চা তা দেখা গেছে আপনার সে যে খুর্তাটা পড়তো সেটা ধরে রাখছে, মানে যেতে দিবে না, কিন্তু রবীন্দ্রনাথকে যেতে হবে। সে গেছে ঠিকই, কিন্তু নৌকায় বসে কিন্তু কবিতাটা লিখে ফেলছে যে যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। মানে কি বিখ্যাত একটা কবিতা দেখেন, সে লিখে ফেলছে ওই কষ্টটা থেকে, ওই আবেগটা থেকে। এটাই হচ্ছে যে আপনার আমরা করতে পারি, আমরা যেটা করতে পারি সর্বোচ্চ সেটা হলো, আবেগ তো আসবেই, আবেগ থাকবেই, যেতে দিতে মন চাইবে না, কিন্তু আমরা এটা নিয়ে কবিতা লিখতে পারি, গল্প করে ফেলতে পারি। অনেকে সিনেমা বানাচ্ছে, নানা কিছু করছে। এই ভাই মূলত এই জায়গাটাতেই মূলত শিল্প এবং সাহিত্যটা ঢুকে যায় আর কি। আমারও কিন্তু খারাপ লাগছে যে সূর্যটা আপনার ডুবে যাচ্ছে, আর একটু থাকলেই তো আমি আরও, দেখেন কি চমৎকার আমার পাশে, যত দূর চোখ যায় হচ্ছে প্রকৃতি, গম ক্ষেত, ওই যে ওইদিকে হচ্ছে ছোট্ট একটা শহর যেখানে আমি যাব, আর এদিকে আর কিছুই নাই, শুধু ফসলের মাঠ, জঙ্গল এবং সব কিছু। তো সূর্যটা আরেকটু থাকলে হয়তো আমি আরও ঘুরতে পারতাম, কিন্তু কিছুই করার নাই। ফলে আমি হয়তো এখন গিয়ে আমিও ভাবতেছি যে চেষ্টা করবো অ্যাটলিস্ট যে সূর্যটা ডুবে গেলেও একটা কবিতা লেখা যায় কিনা। তা আমার মনে হয় যে আমরা বরং এইটা করতে পারি যে পরিবর্তন জীবনে আসবে, পরিবর্তনটাই সত্য, সেইটার জন্য ভেঙে না পড়ে, কষ্ট না পেয়ে আমরা সেটাকে শিল্পে রূপ দিতে পারি। তখনই রবীন্দ্রনাথ কিংবা জীবনানন্দের মতো মানুষ জন্ম নিবে এবং আমরা আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারবো। এদিকে আরেকটা রাস্তা চলে গেছে অনেক দূর তেপান্তরের দিকে, কিন্তু আজকে আর আমার পক্ষে যাওয়া সম্ভব না, কারণ সূর্যটা ডুবে যাচ্ছে, তখন আমি আর ফিরতে পারবো না। তো দিন শেষে কথা ওইটাই যে পরিবর্তনটাই সত্য, এটা আমাদেরকে মেনে নিতে হবে জীবনে। কিন্তু যদি কষ্ট লাগে, দুঃখ লাগে, সেইখান থেকে একটা কবিতা, গল্প, উপন্যাস বেরিয়ে আসবে, সিনেমা বেরিয়ে আসবে। এইটাই হচ্ছে যে একমাত্র উপায় জীবনের পরিবর্তনকে মেনে নিয়ে জীবনকে জীবনের গতিতে নিয়ে যাওয়ার। এই মেসেজটা দেওয়ার জন্য একেবারে এই মুক্ত প্রান্তর, নীল আকাশ এবং জার্মানির এই অসাধারণ একটা গোধূলিবেলা থেকে কিংবা বিকেল বলা যায়, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।